হ্যালো গাইস, এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি চটপট লাইভে জয়েন হয়ে পড়ো। আজকে অনেকদিন পর লাইভে জয়েন হলাম, ঠিক আছে? তো কাজের ফাঁকে সময় পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন কাজ করছি, ওইদিকে দেখো কাজ হচ্ছে আজকে নাইট ডিউটি কাজ করছি আমি। তো চটপট এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? নতুন চ্যানেল যেহেতু আমার, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল একটু সাপোর্ট করো। হ্যালো গাইস, এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তাড়াতাড়ি তোমরা চটপট লাইভে জয়েন হয়ে পড়ো। তো আজকে অনেকদিন পর লাইভে এলাম, ঠিক আছে? কাজের ফাঁকে তো প্রচুর কাজ আছে, আমার নাইট ডিউটি আছে, কাজ ফাঁকা আছে। তো ভাবলাম একটু লাইভ ভিডিওটা করি, তোমাদের সঙ্গে একটু আলাপ পরিচিতি করে নিই। যাই হোক, চ্যানেলে নতুন চ্যানেল খুলেছি, ঠিক আছে? তোমরা সবাই সাপোর্ট করে একটু সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি। তোমাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি আমি এখনো কাজের ড্রেসেই আছি, তো কাজ করছি, তো এখন কাজ বন্ধ আছে। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই। টাটা।